গুগল ক্রোমে চলে আসেন। এই গুগল ক্রোমে চলে আসেন। এই গুগল ক্রোমে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আপনার এই উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনার সেটিং আছে, এই সেটিংয়ে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনার এইখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, তো এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে অ্যাড প্রাইভেসি, এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে এই তিনটা অপশন আছে, এই তিনটা অপশনই কিন্তু অফ করে দিতে হবে। তাই আমি অফ করে দিলাম, 1 নম্বর অপশন অফ, 2 নম্বর অপশন এটাও অফ করে দিলাম, 3 নম্বরটা এটাও অফ করে দিলাম। তো অফ করে দিয়ে ব্যাগে আসলাম, সেটিংয়ে আসুন। তো এই সেটিংয়ে একটা ট্যাপ দিলাম। সেটিংয়ে ট্যাপ দেওয়ার পরে নিচে আসুন, নিচে যে গুগল আছে, গুগল, তো এই গুগলে একটা ট্যাপ দেন। এই গুগলে ট্যাপ দিলাম। গুগলে ট্যাপ দেওয়ার পরে আপনার আছে অল সার্ভিস, এই সাইডে অল সার্ভিসে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনি নিচে আসেন, এইখানে লেখা আছে অ্যাডস, তো এই অ্যাডসে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে এখানে লেখা আছে অ্যাড প্রাইভেসি, তো এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে এই তিনটা অপশন অন আছে, তিনটা অপশনই আপনারা অফ করে দেন। তো আমি অফ করে দিলাম 1 নাম্বারটা, এই 2 নাম্বারটা, 2 নাম্বারটা অফ করে দেন, 2 নাম্বারটা অফ করে দিলাম, 3 নাম্বারটা অফ করে দেন, 3 নাম্বারটা অফ করে দেন। তো 3 নাম্বারটা অফ করে দিলাম। তো এখন কিন্তু আপনার মোবাইলে অ্যাডভার্টাইজ আসবো না। আর ব্যাগে আসেন, ব্যাগে আসার পরে আপনার লেখা আছে যে নিচে লেখা আছে ডিলিট অ্যাডভার্টাইজ আইডি, তো এইখানে একটা টেপ দেন। টেপ দেওয়ার পরে আপনি এই যে লেখা আছে ডিলেট অ্যাডভার্টাইজ আইডি, তো এইখানে একটা টেপ দিয়ে দেন।